ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। শ্রীমদ্ ভাগবতে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করছেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি বুঝতে পারছি যে বৃত্তাসুর ছিল মহাপাপী এবং তার মনোবৃত্তি রজ এবং তমগুণে আচ্ছন্ন ছিল, কিন্তু তা হলেও কিভাবে তার মধ্যে ভগবত ভক্তির এই রকম পূর্ণ বিকাশ হলো? আমি শুনেছি যে কঠোর তপস্যা করেও সিদ্ধ যোগী এবং পূর্ণ জ্ঞানী মুক্ত পুরুষদেরও ভগবানের ভক্ত হওয়ার জন্য সাধন করতে হয়। এই ধরনের ভগবত ভক্ত নিঃসন্দেহে অত্যন্ত দুর্লভ। তাই আমি আশ্চর্য হচ্ছি যে বৃত্তাসুর কিভাবে ভগবানের ভক্ত পদ লাভ করল। উপরিউক্ত শ্লোকের সব চাইতে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে ব্রহ্মে লীন হয়ে যাওয়া অসংখ্য মুক্ত পুরুষের মধ্যে একজন বিষ্ণুভক্ত অত্যন্ত দুর্লভ। কোটি কোটি মুক্ত পুরুষের মধ্যে কোনো একজন ভাগ্যবান কেবল ভগবত ভক্ত হতে পারেন। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণকে বিদায় দেওয়ার সময় কুন্তী দেবী প্রার্থনা করছেন, প্রভু, বড় বড় বিদ্বান এবং পরমহংসরাও তোমার অপার মহিমা সম্বন্ধে অবগত হতে পারে না। নির্মল চিত্ত মুনিরাও যখন তোমাকে জানতে পারে না, তখন আমরা স্ত্রীলোকেরা কিভাবে তোমার কীর্তি জানতে পারব? আমরা কিভাবে তোমার মহিমা সম্বন্ধে অবগত হতে পারব? এই শ্লোকে বিশেষ জ্ঞাতব্য বিষয় হচ্ছে যে মহান জ্ঞানী এবং মুক্ত পুরুষেরাও ভগবানকে জানতে পারেন না। কুন্তী দেবীর মতো বিনয়ী ভক্তরাই কেবল তাকে জানতে পারেন। যদিও তিনি ছিলেন একজন স্ত্রী এবং স্বাভাবিকভাবে পুরুষদের থেকে অল্প বুদ্ধিসম্পন্ন, কিন্তু তবুও তিনি শ্রীকৃষ্ণের মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন। শ্রীমদ্ ভাগবতে আত্মারাম নামক একটি শ্লোক অত্যন্ত মহত্বপূর্ণ। এই আত্মারাম শ্লোকে বর্ণনা করা হয়েছে যে প্রাকৃত বন্ধন থেকে পূর্ণরূপে মুক্ত হওয়া সত্ত্বেও আত্মারাম মুক্ত পুরুষেরা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণের প্রতি আকৃষ্ট হন।
এই শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে যে মুক্ত পুরুষদের জড় সুখ ভোগের প্রতি কোনো আসক্তি থাকে না। তারা সব রকম জড় কামনা বাসনা থেকে সম্পূর্ণ মুক্ত, কিন্তু তবুও তারা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃতিত্ব লীলা শ্রবণ এবং উপলব্ধি করার আকর্ষণ প্রতিহত করতে পারেন না। তার থেকে আমরা বুঝতে পারি যে পরমেশ্বর ভগবানের মহিমা এবং লীলা প্রাকৃত নয়। তা না হলে মুক্ত পুরুষেরা, যাদের আত্মারাম বলা হয়, তারা কেন এই লীলার প্রতি আকৃষ্ট হবেন? সেটি হচ্ছে এই শ্লোকের বক্তব্য।